এই যে এই ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দেখেন, ডেস্ট্রয়ের ভিতর হবে, কত সুন্দর একটা প্রোডাক্ট। প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু দশটা বারোটা করে কালার থাকবে, দশটা বারোটা করে ওয়াশ থাকবে। আপনারা আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসবেন আমাদের শোরুমে, অথবা যদি না আসতে পারেন ফোন দিবেন, ফোন দিয়ে আপনারা কালার আছে কিনা, অ্যাভেলেবেল সাইজ আছে কিনা সেগুলো জেনে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, রাবার প্রিন্ট করা থাকবে ব্ল্যাক কালারের ভিতরে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ভাইয়া এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
প্রাইস রেঞ্জ হবে আটশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশ পর্যন্ত ভাইয়া। ব্র্যান্ড ওয়াইজ আসলে প্রাইস হয়, একক ব্র্যান্ডের একক রকম প্রাইস হবে। বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট আছে, ইউরোপ আমেরিকার জনপ্রিয় যে ব্র্যান্ডগুলো, এই যে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এই ব্র্যান্ডের হবে ব্ল্যাক কালারের ভিতরে, এই যে দেখছেন রাবার প্রিন্ট করা আছে, কত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে হোয়াইট কালারের ভিতরে, এই যে দেখেন প্রিন্টটা কত সুন্দর, এটাতে ব্যাক প্রিন্টও হবে কিন্তু অনেক সুন্দর। সব কিছু হবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং অথেন্টিক প্রোডাক্ট। ভাইয়া আমরা মূলত কথা বলে আসলে মানুষকে কনভিন্স করে আসলে আমরা প্রোডাক্ট সেল করি না, আমাদের কথা বলে আমাদের ব্র্যান্ড কথা বলে এবং আমাদের কোয়ালিটি কথা বলে, আমাদের প্রোডাক্ট কথা বলে। বুঝতে পারছেন ভাই বিষয়টা? দেখেন।
ভাই।